এই তো সেই স্থান যেখানে ভৈরবী মার ভবানী আমাকে বাঁচিয়েছিল, নাকি না? সে কি আরেকটু দূরে? কিছু তো ঠাউর করতে পারছি না এই শ্মশানে পথঘাট নিয়ে। আর ভবানী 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 তো নিজেকে রক্ষাও করতে পারবে না। না না, আমাকে ভবানী রক্ষা করতে হবে। ভবানী, বাবা, মা, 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 আপনি এখানে? মা, বড় বিপদ হয়ে গেছে মা। আপনার মনে আছে আপনি বলেছিলেন যে আমাদের এই তারাপীঠে ফিরে আসতে হবে? কিন্তু মা, সে ফিরে আসা যে এত মর্মান্তিক আমি তো স্বপ্নেও কল্পনা করতে পারিনি।
কেন রে বেটা, কি হলো? তোর বউ রাজরানী, সে কই? সেই তো তোর শক্তি।
এবার আঘাত তার উপরেই এনেছে অচেনা শত্রু। বিষ তীর দিয়ে আঘাত করা হয়েছে আমার ভবানীকে। দ্রুত সেই বিষ ছড়াচ্ছে বলে আমি আপনার বলা গল্প অনুযায়ী দ্বারক নদীর জল আনতে গেছিলাম, ওকে বাঁচাবো এই আশায়। পাহারায় রেখে যাওয়ার মতো আমার সঙ্গে কেউ ছিল না মা। আর ওইটুকু সময়ের মধ্যে ভবানীকে কেউ তুলে নিয়ে গেছে মা।
সে কি?
হ্যাঁ মা, আর সেই থেকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছি জঙ্গল শ্মশান চারিদিকে, কোথাও কোনো খোঁজ নেই মা। আমার ভারী ভয় হচ্ছে, কাপালিকরা ওকে তুলে নিয়ে যায়নি তো? আমার তো ভবানী রক্ষা করেছিল, আর সেই রাগও তো জমা আছে কাপালিকদের মধ্যে। বাঁচান মা, আপনি এর একটা বিহিত করুন।
বুঝতে পারছি তোর মনে কি চলছে, তুই কতটা যে অস্থির হয়ে আছিস সেটাও বুঝতে পারছি। এই স্থান যে মা তারার স্থান, একবার মাকে ভক্তি ভরে ডাক, জয় মা তারা। মায়ের পায়ে গিয়ে পড়, তবে যুবরাজ হয়ে না, সাধারণ মানুষ হয়ে মনে বিশ্বাস রেখে সমস্ত দ্বিধাদ্বন্দ্বের আপদ বিপদের কথা বল মাকে, আত্মসমর্পণ কর, মাকে ডাক প্রাণ ভরে, মা দেখবে ঠিক ভবানীকে খুঁজে দেবে।
মা, মা গো, শুনতে পাচ্ছ? ভবানীকে ফিরিয়ে দাও মা, তোমার ভক্তকে তুমি রক্ষা করো। দেখো, আমি আমার রাজ সাজ ঐশ্বর্য সব খুলে ফেলেছি, তোমার কাছে নিজেকে সঁপে দিচ্ছি মা, সাড়া দাও। ভবানীর দেহ বিষক্রিয়া নীল হয়ে গেছে।
ওর হাতে বেশি সময় নেই মা, সাড়া দাও, সাড়া দাও মা, সাড়া দাও।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।